হ্যালো এভরিওয়ান, তো আজকে সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে যে কাজটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট মনে হয়েছে সেটা হলো এই ফ্রিজটা ক্লিন করা। কারণ বহু দিন ধরে এই উদ্যোগটা নেবো নেবো করে নেওয়া হচ্ছিল না, আর ফ্রিজের অবস্থা এতটাই খারাপ হয়ে গেছিলো যে ক্লিন না করার কারণের জন্য অনেক জিনিসপত্র যেগুলো খারাপ হয়ে গেছিলো সেগুলো তা সত্ত্বেও স্টোর করে রাখা ছিল। বহু দিন ধরে ফ্রিজটাকে ভালোভাবে ক্লিন করা, দেখতেই পাচ্ছ অনেকটা নোংরা হয়ে গিয়েছিলো। সমস্ত কিছু আমরা বাড়িঘরের সব মানে প্রত্যেকটা মানুষেরই বাড়িতে যা যা কাজ থাকে সেগুলো আমরা ক্লিন করে থাকলেও দিনে মানে ডেলিকার ডেলিকার যা যা কাজ থাকে কিন্তু আমরা ফ্রিজটাকে কিন্তু খুব একটা সেভাবে আমরা ধ্যান দিতে পারি না, কারণ এটার মধ্যে সবসময় আমাদের স্টোর থাকে জিনিসপত্র, সবসময় সেগুলো ফেলে দেওয়া বা সেগুলো বের করে ক্লিন করা, সেই সময়টা আমাদের হয়ে ওঠে না। আর এটা সবথেকে বড় ব্যাপার হচ্ছে এটা একটা অনেকটা টাইম কনজিউমের ব্যাপার। এটা টাইম না থাকলে কিন্তু প্রায় ঘন্টা দুই তিন চার হাতে না থাকলে কিন্তু এগুলো ক্লিন করা একদমই সম্ভব নয়। তো আজকে সেরকম কারণের জন্যই আজকে আমি সকালে উঠে থেকেই ভেবেছিলাম আজ সমস্ত কাজ অফ রেখে আমি কিন্তু আজকে এই ফ্রিজটাকে ক্লিন করবো। যদিও আমি একা নই, আমি আমার বোন দুজন মিলে একসাথেই আজকে সকালবেলায় উদ্যোগ নিয়ে এটা শুরু করেছিলাম। তো বাড়িঘরের মধ্যে আমি মনে করি যদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি, বাড়িঘর বলো, বাড়িঘরের মধ্যে থাকার প্রত্যেকটা জিনিসপত্র বলো, নিজের বিছানা বলো, আনুষঙ্গিক যা যা জিনিস আমরা ব্যবহার করে থাকি ডেলিকার বেসে, সেগুলো যদি ক্লিন রাখতে পারি তাহলে আমার মনে হয় আমার তো মন ভীষণ ভালো থাকে, যে কোনো কাজে এনার্জি পাই আর পজিটিভ একটা ভাইবস পাই মনের মধ্যে। যে কোনো কিছু করার জন্য যেন আমার মনে হয় যে আমি একটা আলাদাই শক্তি পাই যদি আমার বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তো এই দেখো সেরকমই আমি অনেকক্ষণ ধরে পরিষ্কার পরিচ্ছন্ন করার পরে দেখতেই পাচ্ছ চারিদিকে সমস্ত খুলে দিয়েছি, একদম যা যা ট্রে ছিল সমস্ত খুলে টুলে ক্লিন করছিলাম আমি এখানে। আর চারিদিকে সব জিনিস নোংরা হয়ে পড়েই ছিল, কারণ সেগুলো সব বের করতে হয়েছিল, যেগুলো খারাপ হয়ে গেছে সেগুলো ফেলে দেওয়া, আর যেগুলো যেগুলো ভালো ছিল সেগুলো সমস্ত আবার নতুন করে ভরতে হবে। তো সেই মতোই আর কি প্রত্যেকটা ট্রে বলো সব খুলে রেখেছিলাম। আর এগুলো যেহেতু কাচের হয় তো প্রচণ্ড টেনশনের মধ্যে লাগছিলো যেগুলো না ভেঙে ফেলি আমি। তো তারপরে এই দেখো খুব সুন্দর করে আমি কিন্তু ক্লিন করেছি, তোমরা দেখেই বুঝতে পারছো। অনেকক্ষণ ধরে টাইম নিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে যতটা ক্লিন করা যায় আমি ততটাই কিন্তু সুন্দর করে ক্লিন করেছিলাম। আর ওপরে ডিপ ফ্রিজটার অবস্থা তো তোমরাই একবার দেখে নাও যে একদম, যেহেতু এটার মধ্যে আমাদের মাংস মাছ সব সময় স্টোর থাকে, তোমরা লাস্টের ভিডিওটাতে দেখতে পাবে ক্লিপগুলোতে যে সব সময় একদম স্টোর থাকে মাংস মাছ, সেই কারণের জন্য কিন্তু আমাদের ফ্রিজের ওপরের অবস্থাটা খুবই খারাপ হয়ে গিয়েছিল। তো যাই হোক, আজকে যখন ভাবলাম যে ক্লিন করছি তখন ওপরটাও ক্লিন করতে হবে, বাইরেগুলোও ক্লিন করতে হবে, ওপরের যে ট্রেগুলো ছিল সেগুলোকেও বের করে নিয়েছি ভালোভাবে, যে আইসের যে ট্রেগুলো সেগুলোও বের করে নিয়েছিলাম, আর সেগুলো বোন একে একে ধুয়ে নিচ্ছিল, আর আমি ততক্ষণে প্রত্যেকটা ভিতরগুলোকে ভালোভাবে ক্লিন করছিলাম। কারণ একে একে কাজগুলো ভাগ করে নিলে আমার মনে হয় কাজ করতেও সুবিধা হয় আর একা কারোর ওপরে প্রেশারটাও পড়ে না। তো সেরকমই আমি আর বোন যে কোনো কাজই করে থাকি বাড়িতে, সেটা হাফ হাফ করে দুজনে মিলে ডিভাইড করে নিই যাতে আমাদের কাজটাও সুবিধা হয় আর তাড়াতাড়ি হয়ে যায় সেটা। তো তারপরে দেখো এটার ভিতরটা কতটা নোংরা ছিল তোমাদেরকে দেখালাম, আর এখন দেখো কতটা ক্লিন হয়ে গেছে।
প্রায় অনেকটা ক্লিন হয়ে গেছে। তো সমস্ত কিছু শেষে সমস্ত যখন লাগানো হয়ে গেছিলো ক্লিন করার পরে সেটা ভাবলাম তোমাদের সাথে একবার শেয়ার করি। তো তোমরা দেখো ফ্রিজটা কতটা ক্লিন হয়েছে, একদম নিট অ্যান্ড ক্লিন যাকে বলে, মনে হচ্ছে নতুন ফ্রিজ কিনে এনে লাগানো হয়েছে। তো আমার তো মনটা ভীষণই ভালো লাগছে যে আমি ফ্রিজটাকে এইভাবে ক্লিন করতে পেরেছি আজকে, সময় নিয়ে হোক কিন্তু কাজটা করতে পেরেছি। তো সেরকমই তোমাদেরকে বলবো যে অন্যের বিষয়ে তোমরা যদি না নাক গলিয়ে যদি তোমরা নিজেদের কাজগুলোকে বাড়িতে করতে থাকো, আমার মনে হয় তোমরা অনেকটা মানে তোমাদের নিজেদের মানসিকতাও চেঞ্জ হবে, আর তোমরা দেখবে তোমাদের সময়টাও খুব সুন্দরভাবে কেটে যাচ্ছে। তাই প্রত্যেকের মানে প্রত্যেকের যার যা কাজ আছে তোমরা সেগুলোকে নিয়ে বেশি ধ্যান দাও, অন্যের ব্যাপারে ধ্যান না দিয়ে আমার মনে হয় নিজেদের বাড়ির প্রত্যেকটা জিনিসে যদি আমরা এইভাবে ধ্যান দিই সেটা অনেকটা বেটার। তো যাই হোক, তারপর প্রত্যেকটা জিনিস এখানে ভরা হয়েছিল যেখানে যা ছিল, আর জল টল সবই নতুন করে আবার ভরা হলো ভরে টোরে। তো এখন দেখো ফ্রিজটা অনেকটা ক্লিন হয়ে গেছে আর অনেকটা ভালো লাগছে দেখতে। যেগুলো ফেলে দেওয়া সেগুলো ফেলে দেওয়া হয়ে গেছে সমস্ত কিছু। তো আজকে ভিডিওটা তোমাদের সাথে এই জন্যই শেয়ার করার যে সারাদিনে যেহেতু আজকে সেরকম কোনো ভ্লগ দেওয়া হয়নি, ভাবলাম যে এই এইটা যেটা পরিষ্কার করলাম এটা একটা অনেক বড় একটা কাজ। আর দেখো আমাদের ডিপ ফ্রিজের অবস্থা, প্রচুর সবসময় আমাদের মাংস মাছ সমস্ত কিছু স্টোর থাকে, আর একদিকে চকলেট মানে চকলেট বা এই সমস্ত কিছু রাখা থাকে। তো চলো আজকের মধ্যে এখানেই শেষ করলাম, টাটা।